Hey guys, আমি ismail khondoker। আজকে আসলাম সেনা প্রাঙ্গন কমিউনিটি সেন্টার। এটি লোকেশন যদিও পূর্বে বলা আছে, তদুপরি আজকে আবার বলে দিচ্ছি। ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা এমপি চেকপোস্ট সংলগ্ন। খুব সুন্দর ভিতরে পরিবেশ, সিমসাম। অনেক আমার মেজো ভাই, আমার নাতনি সাইফা, সবাই ফটোশপ করছে। আমার ভাতিজা, ভাতিজি, আমার ভাই, ভাবি, আরও অনেকেই আছে এখানে। এখানে যারা আছে আমরা অধিকাংশই আমরা আত্মীয় স্বজন। ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছে। আমার মেজো ভাই উনি রিটায়ার্ড করেছেন। ওপরে খুব সুন্দর, ভিতরে খুব সাজানো, চোখ জুড়িয়ে যায়, ভালো লাগে। এটি একটি কমিউনিটি সেন্টার, যে কোনো অনুষ্ঠানের জন্য এখানে অনুষ্ঠান করা যায়। নিচে দুটি, উপরে দুটি, মোট চারটি আছে এখানে। উপরে যাচ্ছে অ্যাক্সেলেটর দিয়ে উপরে যাচ্ছে লোকজন। উপরেও আছে কমিউনিটি সেন্টার। সম্ভবত এখানে পুরোটা নেওয়া যায়, আবার ইচ্ছা করলে মানে 1, 2, 3, 4, চারটি কক্ষ আছে, চারটি হল আছে, চারটি হলই নেওয়া যায় একসাথে, আবার একটা একটি করেও নেওয়া যায়। বাদ্যযন্ত্রের ব্যবস্থা করেছেন। ভিতরে খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগে সাজানো। এটি বাইরের দৃশ্য, উপরে ওভারব্রিজ, বাইরে থেকে স্ট্রেট উপরের দিকে বের হয়ে আসছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।